আচ্ছা,
এক্সক্লুসিভ, সোয়ানের এক্সক্লুসিভ দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, যেটা এই বছরই বের হয়েছে সোয়ান।
ওকে, আচ্ছা
এইভাবে ব্র্যান্ডিং করা থাকবে একদম খোদাই করে এক্সক্লুসিভ, এবং এখানে উপরে আইএসওর যে সিলটা সেটা থাকবে। এবং সুপারটা হচ্ছে যারা একটু সফট পছন্দ করে, দেখেন সফটনেসটা দেখেন, এটা এক আঙ্গুলে চলে আসে। হ্যাঁ, সো যারা একটু আরামদায়ক ফোম পছন্দ করে বা সফট পছন্দ করে, এটা বেসিক্যালি তাদের জন্য।
আচ্ছা, দেখতে পাচ্ছি
এটা খুব কমফোর্টেবল একটা ফোম। ফোম এবং ফোম কাভার কিনলে এরকম পাঁচ পিস কুশন বালিশ ফ্রি, দশ পিস মার্কিন কাভার একদম ফ্রি।
কুশন বালিশ, মার্কিন কাভার ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে সালমান পর্দা গ্যালারী থেকে আপনি যাই কিনবেন, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, যাই কিনবেন
কার্মোর মধ্যে বর্তমানে সবচেয়ে হিট যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কার্মোর ফোর জি, কার্মোর ফোর জি।
বাসায় নিয়ে আচ্ছা
সো এটাও আপনার কার্মোর এই যে সিল থাকবে, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন কার্মোর সাথে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফোমের সাথে এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে। আপনি যে কোনো ডিজাইন যদি চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন ক্যাটালগ ডিজাইন আছে, সোয়ান সুপার এক্সট্রার ক্যাটালগ, আপনার সুপারের এই যে Chittagong design, super extra Chittagong exclusive, এটা কিন্তু সবার কাছে ভাই অ্যাভেলেবেল নাই। ব্লু অ্যাশ বলা যায় এটাকে।
হুম হুম হুম,
এই কালারটার বর্তমানে ডিমান্ড অনেক বেশি, আমরা প্রচুর কল পাচ্ছি এবং প্রচুর অর্ডার পাচ্ছি এই কালারটার উপরে।
আচ্ছা
সো এটাও দেখতে পারেন, এগুলো দুই হাজার পঁচিশের নতুন কালেকশন, ইম্পোর্টেড ফেব্রিক, এবং এটার থিকনেসটা দেখেন একদম কার্পেটের মতো বা জিন্স কাপড়ের মতো যদি বলি, হ্যাঁ এটার থিকনেসটা, এবং এগুলো কিন্তু আলগা সুতা বা জরি সুতার কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, কাজ নেই
কমফোর্ট অর্থ, যারা একটু সফট mattress পছন্দ করে এটা তাদের জন্য, যারা অর্থোপেডিক mattress চায় এটা তাদের জন্য, ফেল্ট হাই অর্থ।
এইটা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বর্তমানে ভালো মানের সোফার ফোম কাভার মানেই কিন্তু সালমান পর্দা গ্যালারী। আপনারা জানেন সালমান পর্দা গ্যালারী কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারিতে এ ধরনের প্রোডাক্ট সেল করে থাকে। তো যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, কোথা থেকে এক কথায় চোখ বন্ধ করে প্রোডাক্ট কিনবেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা চলে আসবেন সালমান পর্দা গ্যালারিতে। তো কথা বাড়াবো না, সরাসরি আমরা আসলে কালেকশনে চলে যাব। আর আমাদের আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে সালমান পর্দা গ্যালারী থেকে অপু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও বেশি ভালো লাগছে একটা কথা শুনে, সেটা হচ্ছে আজকে নাকি পুরাই নেক্সট লেভেলের অফার দিবেন,
একদম একদম। আজকে অফারের নাম হচ্ছে কিন্তু ডাবল ধামাকা অফার।
ডাবল ধামাকা। ভাই কিছু তো একটা থাকতেছে তাহলে ভিতরে, এটা কি শুরুতেই বলবেন?
ইয়েস, <laughs> হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের একদম সেরা অফার নিয়ে আসছে ভাই।
আচ্ছা, কি থাকবে সেটাটা বলেন তো।
আচ্ছা, প্রথমেই আমি অফারটা বলে দেই, কারণ কাস্টমাররা অফারটা পেলে আসলে আরেকটু ইন্সপায়ার হবে আমাদের সম্পর্কে।
জি জি, রাইট রাইট, ওকে।
তো অফারটা হচ্ছে যারা ফোম কিনবে সালমান পর্দা গ্যালারী থেকে, ফোম এবং ফোম কাভার, হ্যাঁ সোফার ফোম এবং foam cover, সেটা যেই ডিজাইনই হোক না কেন, ফোম এবং ফোম কাভার কিনলে এরকম পাঁচ পিস কুশন বালিশ ফ্রি, দশ পিস মার্কিন কাভার একদম ফ্রি।
ফোম মানে হচ্ছে এই যে সোফার কাভার ফোম। হ্যাঁ আচ্ছা, foam cover, right. হুম হুম হুম, কুশন বালিশ, মার্কিন কাপড় ফ্রি থাকবে, কি বলেন?
হ্যাঁ রিয়েলি।
রিয়েলি? আচ্ছা, কি আছে ভাই?
আরও একটা অফার আছে, বলছি না ডাবল ধামাকা অফার।
আবার কি দিবেন?
যারা mattress কিনবে ভাই সালমান পর্দা গ্যালারী থেকে, কার্মোর mattress কিনলে কার্মোর এরকম একটা দামি বালিশ ফ্রি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই, মানুষ তো ফ্রি দেয়, কিন্তু ব্র্যান্ডের কোনো কিছু ফ্রি দেয় না।
ভাই আমি ব্র্যান্ড ভাই, সালমান পর্দা গ্যালারী মানেই হচ্ছে কিন্তু একটা ব্র্যান্ড।
আচ্ছা
সো আমি অলওয়েজ ব্র্যান্ডকে প্রমোট করি, তাই কার্মো ব্র্যান্ডের mattress এর সাথে কার্মোর বালিশ ফ্রি, সোয়ান ব্র্যান্ডের mattress এর সাথে সোয়ানের বালিশ ফ্রি।
আচ্ছা, ওকে ভাই, একশো টাকা জিনিস ফ্রি দিতে দেখছি বালিশ, বাট আপনি এত টাকা জিনিস ফ্রি দিয়ে দিবেন আজকে,
ভাই আরও অফার আছে,
কি কোন? আরো অফার আছে, কি বলেন তো ভাই?
পুরো আগুন অফার। সারা বাংলাদেশে সালমান পর্দা গ্যালারী থেকে আপনি যাই কিনবেন হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাসায় দিয়ে আসবেন,
হ্যাঁ, আচ্ছা, যাই কিনবেন বাসায় দিয়ে আসবেন। ধরেন আমার বাসা অজপাড়া গায়ে, দিয়ে আসবেন।
কোনো সমস্যা নাই। আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেই প্রান্তেই থাকেন না কেন হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হুম হুম, রাইট। ওয়াও ভাই, তাহলে তো মিস করা যাবে না, তাহলে কিনতেই হবে।
মিস করা যাবে না,
যদি আমাদের ফোম কাভার লাগবে অবশ্যই কিন্তু এখান থেকে কিনতে হবে।
এখান থেকে কিনতে হবে অবশ্যই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, হয়তোবা একটা ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, ছবি চাইবেন, আপনার যেটা প্রয়োজন আরও কালেকশন রয়েছে, ছবি চাইবেন, তারপর আমরা দেখিয়ে দেওয়া ট্রাই করবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
আপনাদের তো ভাই আরও দুইটা না তিনটা আউটলেট আছে।
আমাদের তিনটা ব্রাঞ্চ আছে টোটাল যাত্রাবাড়িতেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এইটা আমাদের একটা প্রিমিয়াম আউটলেট বলতে পারেন, এক্সক্লুসিভ, যেখানে ইন স্টক, আমি যদি স্টকটা দেখাই কাস্টমারদেরকে, হ্যাঁ ইন স্টক একদম রেডি ভাই।
জি জি জি, আচ্ছা ভাই, আমার কাছে মনে হচ্ছে কি জানেন, আমি একটা স্টুডিওতে আসছি।
<laughs>
হ্যাঁ, কারণ এত লাইটিং দেখেন, কত সুন্দর লাইট রে ভাই।
মানে আমরা কাস্টমার সার্ভিসকে সবসময় প্রায়োরিটি দিই, তো কাস্টমার সার্ভিসের কথা চিন্তা করে আমরা সব কিছুই খুব এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম রাখার চেষ্টা করছি, যাতে কাস্টমার একটু রিজনেবল প্রাইসে বেস্ট আইটেমগুলো পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক একটু আমরা একটু রাউন্ড দিই, হ্যাঁ শোরুমটা রাউন্ড দিই, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ শিওর।
আর এখানে রোল দেখেন রে ভাই, দেখেন কত কাপড়, আপনি খালি হাতে ফিরবেন।
রোল মানে হিউজ কাপড়ের কালেকশন আছে ভাই, হিউজ হিউজ কাপড়ের কালেকশন।
এক কথা, একটা কথা আছে না, দরবারে আসলে খালি হাতে কেউ ফিরে না, তো এটা হচ্ছে এ ধরনের একটা কথা যে দরবারে আসবেন
হ্যাঁ দেখেন আমাদের বালিশের হিউজ স্টক আছে।
দেখেন। আচ্ছা আচ্ছা,
mattress এর কালেকশন যদি বলি, সোয়ান এবং কার্মোর যতগুলো ক্যাটাগরির mattress আছে সবগুলো ক্যাটাগরির আছে আমাদের কাছে।
ওকে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু এই যে উপরে যে ফোম আছে, প্রচুর ফোম আছে, তাও সোয়ান এক্সক্লুসিভ কিন্তু একদম আপডেট, মানে এর উপরে কোনো ফোম নাই আমার জানা মতে।
ফোম, প্রচুর ফোম, একদম রেডি আপডেট, ফোম নাই। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আসলে এর উপরে কোনো ফোম নাই ভাই, মানে বাংলাদেশের প্রেজেন্টলি সবচেয়ে এক্সক্লুসিভ ফোম এটাই।
আচ্ছা, তো ভাই এখন হচ্ছে আমরা প্রোডাক্ট দেখি এবং প্রাইস জানি, কি বলেন?
শিওর শিওর শিওর।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আগে?
আমি প্রথমে ফোম দিয়ে শুরু করবো আজকে।
করেন তাহলে, আমরা ফোম দেখি আজকে
অবশ্যই ভাই শুরু করলাম তাহলে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম যে ফোমটা সেটা দিয়ে, এক্সক্লুসিভ সোয়ানের এক্সক্লুসিভ দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, যেটা এই বছরই বের হয়েছে সোয়ান।
এক্সক্লুসিভ। আচ্ছা, ওকে, আচ্ছা,
এইভাবে ব্র্যান্ডিং করা থাকবে একদম খোদাই করে এক্সক্লুসিভ, এবং এখানে উপরে আইএসওর যে সিলটা সেটা থাকবে এবং হাঁস মার্কার লোগোটা থাকবে। তো যারাই কিনবেন একটু দেখে চেক করে কিনবেন যেন প্রতারিত না হন।
ওকে, রাইট।
আর এটার কোয়ালিটি, আসলে কোয়ালিটি সম্পর্কে এটা বলার মতো কিছুই নাই, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, সবাই জানে, একদম সবাই জানে।
এটা সম্পর্কে সবাই জানে মোটামুটি, রাইট।
তো এটার প্রাইস দশ পিসে হচ্ছে এক সেট, পাঁচ পিস বসার এবং পাঁচ পিস হচ্ছে হেলনার।
আচ্ছা আচ্ছা, হেলনার, রাইট।
এই দশ পিসে হচ্ছে মাত্র প্রাইস নয় হাজার টাকা, নয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
অনলি নয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা,
এরপরে চলে আসি হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, যেটা দুই হাজার চব্বিশের কিন্তু সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে মানে হাই ডিমান্ডিং ছিল এই প্রোডাক্টটা।
হুম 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 ওকে ওকে ওকে,
সো সুপার এক্সট্রার প্রাইস একটু কমছে, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিসে এক সেট।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাই হচ্ছে সুপার।
হুম হুম
সুপারটা হচ্ছে যারা একটু সফট পছন্দ করে, দেখেন সফটনেসটা দেখেন, এক আঙ্গুলে চলে আসে। হ্যাঁ, সো যারা একটু আরামদায়ক ফোম পছন্দ করে বা সফট পছন্দ করে, এটা বেসিক্যালি তাদের জন্য, এটা খুব কমফোর্টেবল একটা ফোম।
আচ্ছা, দেখতে পাচ্ছি। হুম হুম হুম
সো এই প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও হচ্ছে বর্তমানে পাঁচ হাজার ছয়শো টাকা এক সেট, পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা
সো নেক্সট আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাই, একটু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু সোয়ান ইউজ করতে চায়, ব্র্যান্ড ইউজ করবে বাট একটু বাজেট ফ্রেন্ডলি চায়, তাদের জন্য সোয়ানের কমফোর্ট।
আচ্ছা,
সো এইটা এইটাও খুব কমফোর্টেবল একটা ফোম। সো কমফোর্টের প্রাইসও আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা অনলি, দশ পিসের এক সেট।
চার হাজার আটশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা, ওকে,
সো সোয়ানের মোটামুটি এই প্রোডাক্টগুলোই হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং। নেক্সট আরেকটা ব্র্যান্ডে আমরা চলে যাই, কার্মো।
কার্মো।
কার্মোর মধ্যে বর্তমানে সবচেয়ে হিট যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কার্মোর ফোর জি, কার্মোর ফোর জি।
আচ্ছা
সো এইটাও আপনার কার্মোর এই যে সিল থাকবে উপরে খোদাই করে, এবং সবচেয়ে কাস্টমারদের বোঝার জন্য আমি বলবো যে আপনারা ব্র্যান্ডের ফোম যারা নেবেন তারা অবশ্যই আইএসও সিলটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টের উপরে কিন্তু আইএসও সিল থাকে, নাম্বার থাকবে, যেটা কিন্তু লোকাল কোনো ব্র্যান্ডের গায়ে পাবেন না, ঠিক আছে?
নাম্বার থাকবে। আচ্ছা, থাকবে না, রাইট।
ওগুলোতে আশি বছর নব্বই বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম
আর কার্মোর অফিসিয়াল কিন্তু একটা বেনিফ সুবিধা হচ্ছে এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন কার্মোর সাথে, প্রত্যেকটা ফোমের সাথে এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন ফোর জি পঞ্চাশ বছর, কার্মো এইচডি পঁয়তাল্লিশ বছর, কার্মো টু থাউজেন্ড ওয়ান চল্লিশ বছর, এরকম আর কি ক্যাটাগরি ওয়াইজ তাদের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আপনি চাইলে পরবর্তীতে ক্লেম করতে পারবেন।
ওকে ওকে,
তা আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, কার্মোর ফোর জি এই গ্রেডটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে দশ পিসে এক সেট মাত্র ছয় হাজার আটশো টাকা।
জি জি, হুম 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 ছয় হাজার আটশো টাকা। আচ্ছা,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি আছে।
ওকে,
আর ফোম ফোম কাভার কিনলে কিন্তু কুশন এবং দশ পিস মার্কিন ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। আচ্ছা,
এরপরে হচ্ছে এইচডি। তো এইচডিটাও কিন্তু hundred percent rubber foam, Karmo H D.
Karmo H D. আচ্ছা,
সো এটাও হচ্ছে আপনার খুব কোয়ালিটি ফুল ফোম, এবং এগুলো আপনি যে আমি দেখলাম দেখাইলাম যে গ্যারান্টি কার্ড পাচ্ছেন, চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো ক্ষতি হবে না, ঠিক আছে?
ওকে,
তো এইচডিটার প্রাইসও হচ্ছে ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে বর্তমানে ছয় হাজার দুইশো টাকা, দশ পিসে এক সেট।
ছয় হাজার দুশো টাকা। আচ্ছা,
এরকম পাঁচ পিস বসার থাকবে, পাঁচ পিস হেলনার থাকবে।
রাইট।
এটা কিন্তু এভারেজ প্রাইস বলেছি আমি যে ছয় হাজার দুইশো টাকা মিনস হচ্ছে ছয়শো বিশ টাকা পিস।
আচ্ছা, হুম হুম হুম
বাট কেউ যদি শুধু বসারটা নিতে চান তাহলে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, সেক্ষেত্রে ইনবক্স করলে বিস্তারিত আরও বলে দেওয়া হবে।
বাড়বে।
তো কার্মোর আরও দুইটা গ্রেড আছে, আমি দুইটা গ্রেডও দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কার্মোর টু থাউজেন্ড ওয়ান, এই দুই এই গ্রেড, হ্যাঁ এটি যেহেতু স্যাম্পল ইউনিট, আমরা কাস্টমারদেরকে সেভারাল টাইমস বা হান্ড্রেড টাইমস এগুলো দেখাইছি, অনেক অনেকভাবে ট্রাই করে, that's why একটু হয়তো মানে ডাস্ট দেখা যাচ্ছে, বাট আপনারা ফ্রেশ পাবেন, একদম ফুলি ফ্রেশ।
আচ্ছা, এগুলো কিন্তু রিভিউ ইউনিট দর্শক, হয়তো একটু নোংরা দেখা যাচ্ছে, বাট আপনারা কিন্তু ক্লিনগুলো পাবেন। হ্যাঁ, ওকে, ময়লা হয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো টু থাউজেন্ড ওয়ান এইটাও হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, হ্যাঁ।
হুম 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 হুম।
সো এটাও সফট এবং কোয়ালিটি ফুল ফোম। সো কার্মো যারা নিতে চান টু থাউজেন্ড ওয়ান যদি নিতে চান, এটাও প্রাইস রিডিউস, বর্তমানে অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, দশ পিস, রাইট।
আর যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন Karmo two thousand two eighty, এটা সেমি রাবার বাট খুব কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
Two eighty. আচ্ছা, ওকে,
সো এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস। আচ্ছা
সো এরপরেও হচ্ছে আমাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন ফোম আছে, অল ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আপনি যে কোনো ডিজাইন যদি চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন ক্যাটালগ ডিজাইন আছে, সোয়ান সুপার এক্সট্রার ক্যাটালগ, আপনার সুপারের এই যে Chittagong design, super extra Chittagong exclusive, এটা কিন্তু সবার কাছে ভাই অ্যাভেলেবেল নাই চিটাগং ডিজাইনটা
এক্সক্লুসিভ, এটা তো বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডি এবং হচ্ছে সবচেয়ে ভালোটা।
সবচেয়ে ভালোটা।
আচ্ছা,
সো that's why এটা অনেক ডিলারের কাছেই হয়তো আপনারা অ্যাভেলেবেল পাবেন না, খুব এক্সক্লুসিভ ডিলারদের কাছে আছে।
পাওয়া যাচ্ছে না, রাইট।
সো আমরা যেহেতু বাংলাদেশের one of the best dealer, so that's why আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, okay. আচ্ছা,
সো সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইনটা পাবেন, অ্যাপেক্স পাবেন, এছাড়া দেখেন বেঙ্গল আছে আমাদের কাছে, বসুন্ধরা আছে, মানে অল কাইন্ডস অফ ডিজাইন এবং সবগুলার ডিজাইনেরই কিন্তু not only sample, আমাদের কাছে ইন স্টক রেডি আছে।
বেঙ্গল আছে, বসুন্ধরা আছে। আচ্ছা আচ্ছা।
এই দেখেন সবগুলার প্রচুর কালেকশন আছে অ্যাভেলেবেল।
হুম হুম হুম, প্রচুর কালেকশন।
সো বেসিক্যালি এই হচ্ছে আমাদের ফোম কালেকশন।
ওকে ওকে ওকে।
সো দেরি না করে আমি বলবো যে সামনে যেহেতু ঈদ আছে, ঠিক আছে, আর এখন কিন্তু একটা wedding season, so definitely ওয়েডিংয়ের সময় আপনার অনেকে Furniture গিফট করে।
হুম হুম হুম। Wedding season, right. হুম হুম,
সো দেরি না করে আমি বলবো যে Furniture এর জন্য আমাদের কাছ থেকে বেস্ট আইটেমগুলো কালেক্ট করে নিন।
রাইট। আচ্ছা, তারপর কি দেখবো আমরা ভাই?
আমরা এখন চলে যাব হচ্ছে, যেহেতু ফোম কিনলে ফোম কাভার লাগবে, আমরা ফোম কাভারে চলে যাবো এখন।
ওকে, ঠিক আছে।
সো ভিউয়ার্সদের জন্য এখন নিয়ে আসলাম হচ্ছে সবচাইতে ট্রেন্ডিং এবং দুই হাজার পঁচিশের একেবারে ভাই নতুন কালেকশন এগুলা।
আচ্ছা, ওকে।
যেহেতু আমার এই শোরুমটা নতুন, আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম নিউ কালেকশন।
আচ্ছা,
দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেটেড কালেকশনগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো।
ওকে।
সো এটা এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি ভাই, মানে যারা একটু লো বাজেটের চাচ্ছে বা রেগুলার ইউজের জন্য চাচ্ছে, এগুলো তাদের জন্য।
হুম হুম। বাজেট ফ্রেন্ডলি, আচ্ছা, কম দামের মধ্যে চাচ্ছে। ওকে, আচ্ছা আচ্ছা,
সো বেসিক্যালি আমি এখন যেটা পরানো আছে এই যে সোফার উপরে দেখতে পাচ্ছেন, সো এইটার প্রাইস হচ্ছে যদি কেউ প্লেন ডিজাইন বা রেগুলার ডিজাইন দিয়ে নেয় মাত্র তিন হাজার টাকা, মানে আনবিলিভেবল এই সময়।
ওকে, আচ্ছা, ওকে। একটু একটু হাতে নিয়ে দেখাবেন প্লেন আর ডিজাইনটা পার্থক্য কি, কারণ অনেকে বুঝতে পারবে না তো।
অবশ্যই অবশ্যই এই যে এটা হচ্ছে প্লেন ডিজাইন, প্লেন ডিজাইন বা তিন হাজার টাকা এটার জন্য নিলে।
এটা এটা প্লেন ডিজাইন, এটার জন্য নিলে কত টাকা? এটার জন্য নিলে, আচ্ছা, আর ডিজাইন নিলে
আর ডিজাইন এইখান থেকে এগুলো হচ্ছে চিটাগং ডিজাইন বা ক্যাটালগ ডিজাইন যেটাই আমরা বলি, এটা নিলে হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এগুলোর জন্য নিলে পাঁচ হাজার টাকা, রাইট। ওকে, তাহলে একটু সহজ হয়ে গেল।
হ্যাঁ
তাহলে প্লেন কোনটা আর ডিজাইনটা আমরা বুঝতে পারলাম। ওকে,
হ্যাঁ রাইট। সো আমি এখন কালেকশনগুলো একে একে দেখাচ্ছি। এটা যেমন একটা কালেকশন আমাদের, সো যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারে, অথবা আমাদেরকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে দিবেন। ওকে, আচ্ছা
সো কেউ যদি ছবি শেয়ার মানে ছবি চায় আমরা ছবি দিতে পারবো। আমি একে একে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে, একটু প্রাইসটা বলে দিন সাথে সাথে।
এই একটা কালেকশন, হ্যাঁ তিন হাজার টাকা, আর ডিজাইন দিয়ে নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, রাইট। আচ্ছা, তিন হাজার টাকা হচ্ছে একদম সলিড।
সলিড, মানে রেগুলার ডিজাইন দিয়ে নিলে তিন হাজার টাকা, সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, cushion cover sorry cushion free থাকবে, দশ পিস মার্কিন কাভার ফ্রি থাকবে
আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা, এ দেখেন, এ দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম ফর্মালের মতো, একদম কত সুন্দর।
একদম। মানে এটা হচ্ছে যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বাবু আছে, যারা সোফার উপরে সারাক্ষণ খেলাধুলা করে, বসে থাকে, ময়লা করে ফেলে, এটা কিন্তু ময়লা হলেও বুঝতে পারবে না।
হুম হুম কাপড় ময়লা করে ফেলে বুঝতে পারবে না, রাইট।
হ্যাঁ, কফির উপরে, এবং ডিজাইনটা খুব চমৎকার সুন্দর।
আচ্ছা,
এগুলো খুবই প্রিমিয়াম ভাইব দেয়, মানে ভাই সোফারে অন্য লেভেলে নিয়ে যায়।
কম দামি বোঝাই যাচ্ছে না দেখে।
না, এটা কাপড়টা আমি একটু দেখাই ভাইয়া, কাপড়টা দেখেন আপনি, এগুলো কিন্তু জরি সুতা না বা কোনো আলগা সুতার কাজ না, একদম পুরোটাই ফেব্রিক।
আচ্ছা, এই গ্লেজটা কিন্তু কাপড়ের গ্লেজই।
দেখেন কাপড়ের গ্লেসি, একদম ফুল ফেব্রিক।
আচ্ছা আচ্ছা,
দাম কম হলেও কিন্তু মানে এগুলো সুপার সুপার, এবং আপনি অনায়াসে দুই চার পাঁচ বছর একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
সুপার, রাইট। আচ্ছা আচ্ছা
সো প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা, আর ডিজাইন দিয়ে নিলে হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এ দেখেন এই ডিজাইনটা, এটা খুব মানে আমাদের অনেক ডিমান্ড এই কাপড়টা।
এইটা ভাই আমরা প্রায় তিন চার বছর আগে থেকে দেখতেছি, এটা রেগুলারই থাকে,
হ্যাঁ, রেগুলার রেগুলারলি থাকে, এটার প্রচুর ডিমান্ড, সত্যি ডিমান্ড।
প্রচুর ডিমান্ড। আচ্ছা,
আমরা এটা বারবার রিস্টক করি, রাখতেই হয়।
মানে রেগুলার রাখতেই হয়, রাইট। আচ্ছা,
এবং আমার কাছে কিন্তু রোল আছে, আমি দেখাইছি ভিডিওতে অলরেডি যে আমার কাছে কিন্তু এটার রোল আছে।
ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ, যারা বারো পিস, পনেরো পিস, বিশ পিস যেভাবে নিতে চায়, যারা খুচরা নিতে চায়, পাইকারি যারা আছে তারা যদি নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা কালেকশন, কত সুন্দর কালেকশন।
সো এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর, মানে আপনি সোফায় পরালে দেখেন আপনার ভিউটাই অন্য লেভেলে চলে যাবে। এটাও তিন হাজার টাকা, ডিজাইন দিয়ে নিলে পাঁচ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এই আরেকটা কফি কালারের আরেকটা কালার হচ্ছে মেরুন কালার, সো এটাও কিন্তু খুব চমৎকার।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এটাও তিন হাজার টাকা হচ্ছে রেগুলার ডিজাইন, পাঁচ হাজার টাকা হচ্ছে চিটাগং ডিজাইন।
ওকে,
এই যে অ্যানাদার ওয়ান, এটা একই সেম প্রাইস, তিন হাজার আর পাঁচ হাজার।
আচ্ছা, তিন হাজার আর পাঁচ হাজার।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, এর যেটা ইচ্ছা আপনি নিতে পারেন।
সো এখন আমরা চলে যাই একটু প্রিমিয়াম, যারা একটু ভালো মানের চায় বা অকেশনের জন্য, বা ওই যে আমি যেটা বললাম ওয়েডিং সিজন গিফটের জন্য।
আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে আরেকটু দামি। আচ্ছা
সো যারা একটু দামি চায়, এবং এটাও ইম্পোর্টেড ফেব্রিক, এবং এটার থিকনেসটা দেখেন একদম কার্পেটের মতো বা জিন্স কাপড়ের মতো যদি বলি, হ্যাঁ এটার থিকনেসটা, এবং এগুলো কিন্তু আলগা সুতা বা জরি সুতার কোনো কাজ নাই, একদমই ফুললি গ্লেসি।
আচ্ছা আচ্ছা, কাজ নেই। এগুলো কি কাপড় বলা হয় ভাই? ভেলভেট নাকি?
এগুলা অনেকে শ্যানেল বলে বা অনেকে টুর টার্কিশ বলে, হ্যাঁ, সো ডিফারেন্ট ডিফারেন্ট নামে বলে।
আচ্ছা, তার্কিশ বলে, রাইট। ভেলভেট কোনগুলো আসলে?
ভেলভেটটা আবার একটু ডিফারেন্ট ক্যাটাগরি, ওগুলো সলিড কালার হয়, তো ওইটা আমরা অ্যাভেলেবেল করব সোফার মধ্যে, রাইট, গদি সোফার মধ্যে, বা হাতিল ডিজাইন বলি আমরা যেটাকে, হাতিল ডিজাইনের মধ্যে ইউজ করে অনেকে, তো ওটাও আমরা অ্যাভেলেবেল করব ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, ওই সোফার মধ্যে এগুলো ব্যবহার করা হয়, গদি সোফা যেগুলো, রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের সামনে যেহেতু ঈদ আছে, ঈদের আগে সব অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সো এটার এটার প্রাইসটা বলে দিচ্ছি, যারা এই কাপড়টা দিয়ে নিতে চান বা এরকম প্রিমিয়াম কাপড়টা দিয়ে নিতে চান তারা হচ্ছে রেগুলার ডিজাইন দিয়ে নিলে সাত হাজার টাকা, আর যদি চিটাগং ডিজাইন বা ডিজাইন করে নেন তাহলে পড়বে নয় হাজার টাকা।
ওকে, রাইট, ওকে ওকে,
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ, কুশন এবং মার্কিন কাভার ফ্রি।
ফ্রি থাকবে।
এখন যেই কালেকশনগুলো দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইসে।
সেম প্রাইজের, এই তো দেখেন।
হ্যাঁ, এই আরেকটা কালেকশন, এটা মেরুনের উপরে, যা মানে সোফার কাভারের মধ্যে কিন্তু মেরুন কালারটা সবচেয়ে বেশি ডিমান্ড।
ওকে, ডিমান্ড, রাইট,
হ্যাঁ, এটা ময়লা হলে বোঝা যায় না, বা মেরুনের মধ্যে এটা ফুটে বেশি, ফুটে ভালো, রাইট।
ফুটে ভালো, দেখতে ভালো লাগে।
সো এটা আমাদের একটা কালেকশন, এটাও সাত হাজার টাকা, ডিজাইন দিয়ে নিলে নয় হাজার টাকা।
ওকে,
আর এটাও অ্যাশ, ব্লু অ্যাশ বলা যায় এটাকে।
হুম হুম হুম
এই কালারটার বর্তমানে ডিমান্ড অনেক বেশি, আমরা প্রচুর কল পাচ্ছি এবং প্রচুর অর্ডার পাচ্ছি এই কালারটার উপরে।
আচ্ছা
সো এটাও দেখতে পারেন, এগুলো দুই হাজার পঁচিশের নতুন কালেকশন।
আচ্ছা
ব্লুটারই আরেকটা মেরুন কালার হচ্ছে এটা, এটার প্রাইসও সাত হাজার টাকা, নয় হাজার টাকা,
আচ্ছা, নয় হাজার টাকা, সাত আর নয়।
সাত আর নয়।
ওকে, তারপর এই যে আরেকটা দেখতে পাচ্ছি।
এবং এটা কিন্তু ভাই মজুরি সহ। হ্যাঁ, সো এইটা আরেকটা কালেকশন আমাদের, এটাও পঁচিশের একদম নতুন কালেকশন বলতে পারেন।
ওকে, হুম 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 সেম প্রাইস, সেম প্রাইস এগুলা।
দেখেন এটারও সেম প্রাইস সাত হাজার টাকা আর নয় হাজার টাকা। সো এই মেরুনটারই আরেকটা ব্লু, ব্লু কালার হচ্ছে এটা।
আচ্ছা, ওকে,
সো এটাও একই প্রাইসের সাত হাজার আর নয় হাজার টাকা ডিজাইন দিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সো এই আমাদের আরেকটা কালেকশন দেখেন, এটা খুব প্রিমিয়াম, অনেক গ্লেস এবং অনেক কালারফুল, অনেক প্রিমিয়াম ভাইব দেয় সোফায়।
এটা অনেক সুন্দর কিন্তু আসলে। হুম হুম আচ্ছা আচ্ছা, এটা এটা কি সেম প্রাইস? সাত হাজার নয় হাজার।
এটাও সেম প্রাইস সাত হাজার টাকা, নয় হাজার টাকা।
Okay, right.
So এছাড়া আমাদের কাছে আরেকটু আমি যদি দেখাই যে আমাদের কাছে এই যে কালেকশন, প্রচুর কালেকশন আছে কিন্তু, হ্যাঁ প্রচুর কাপড়ের কালেকশন আছে।
হুম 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 হুম
সো এছাড়া আপনার এইখানে কিন্তু রোল আছে,
আচ্ছা আচ্ছা, এই তো প্রচুর কালেকশন দেখেন।
প্রচুর রোল, প্রচুর রোল। আসলে
আপনি কত পিস নেবেন বা ব্যবসা করার জন্য নিতে চান?
সময়ের জন্য আসলে এত কালেকশন তো দেখানো যায় না, আপনারা যে যেভাবে নিতে চান, এখানে প্রচুর স্টক আছে, প্রচুর, আমাদের প্রচুর স্টক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
ইনবক্সে নক করলে ইনবক্সে আমরা ছবি শেয়ার করতে পারবো। সো ছবি শেয়ার করলে আপনারা আরও কালেকশনগুলো দেখতে পারবেন, পছন্দ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে,
তো ভাই আপনাদের কাছে মনে হয় mattress ও আছে, কিছু কি প্রাইস বলে দিবেন?
mattress আছে, হ্যাঁ শিওর শিওর।
আমরা আমরা একটু mattress গুলো দেখি, কারণ
যেহেতু mattress এর সাথে অফার আছে, আমি বলেছিলাম যে mattress কিনলে বালিশ ফ্রি, সোয়ানের কিনলে সোয়ানের বালিশ ফ্রি, কার্মোর কিনলে কার্মোর বালিশ ফ্রি।
জি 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 আচ্ছা আচ্ছা,
তা আমি সোয়ানে চলে যাই, আমি প্রাইসটা জাস্ট একটু বলে দিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে আরও ডিটেলসে দেখাবো।
ওকে ওকে, রাইট, ওকে, ডিটেলসে আমরা জানবো। ওকে,
সোয়ানের হচ্ছে স্ট্যান্ডার্ড থেকে শুরু করি, যারা এই মিড বাজেটের মধ্যে এটা বেস্ট একটা আইটেম।
হুম হুম
এটা ছয় ফিট সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু বালিশ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
কমফোর্ট অর্থ, যারা একটু সফট mattress পছন্দ করে এটা তাদের জন্য। কমফোর্টের প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা আর একটু কমফোর্ট পছন্দ করে বা সফটনেস পছন্দ করে তাদের জন্য কমফোর্ট হাই অর্থ।
একটু ভাই টেনে দেখাবেন এভাবে, আমরা কালারটা সহ দেখি।
হ্যাঁ
রাইট, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
শিওর, সুন্দর প্রত্যেকটা এগুলোর কালার ডিজাইন আছে।
আচ্ছা, আমরা কি এটার প্রাইস জানছি?
হ্যাঁ এটার প্রাইস জানছি আমরা, এখন কমফোর্ট হাই হাই অর্থতে আছি আর কি।
আচ্ছা, তারপরে এইটা এইটা আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
যারা অর্থোপেডিক mattress চায় এটা তাদের জন্য ফেল্ট হাই অর্থ।
এইটা, আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তো সোয়ানের পরেই হচ্ছে সবচেয়ে আরও ডিমান্ড হচ্ছে কার্মোর।
Karmo, right,
কার্মোর mattress এরও প্রচুর ডিমান্ড।
ওকে
সো কার্মোর এটা যেমন হচ্ছে কিং, দুই পাশেই সফট, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে যেমন কাম কার্মোর প্রেস্টিজ, যেটা টু ইন ওয়ান, এক পাশে সফট এক পাশে হার্ড।
হুম হুম আচ্ছা,
সো এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর ইম্পেরিয়াল, এটা হচ্ছে মানে সবচেয়ে ভারী এবং সবচেয়ে হেভি mattress এবং শক্ত, যারা একটু শক্ত পছন্দ করে, ঠিক আছে।
এটা কালারটা অনেক সুন্দর কিন্তু। আচ্ছা।
সো পারভেজ ভাই, আপনারই আরেকটা ভিডিওতে কিন্তু আমি যখন কার্মোর mattress টা দেখাইছিলাম, এই কালারটার প্রচুর অর্ডার পাইছি আমরা।
হুম হুম। তাই এই কালারটাই?
হ্যাঁ, এই কালারটাই, এই কালারটা খুব ডিমান্ড।
আচ্ছা। ওকে ওকে।
সো এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
তেরো হাজার টাকা, রাইট।
আর যারা একটু অর্থোপেডিক mattress চান তাদের জন্য অর্থোপেডিক আছে আমাদের কাছে।
হুম হুম।
অর্থোপেডিকটার প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
চোদ্দো হাজার টাকা পড়বে।
এছাড়াও বনেল স্প্রিং mattress আছে, এটা ডিপেন্ড করবে আট ইঞ্চি বা দশ ইঞ্চি থিকনেসের উপর।
ওকে। আচ্ছা আচ্ছা
ইনবক্স করলে আমরা বিস্তারিত তখন প্রাইস বলে দিব।
আচ্ছা।
আর এগুলোর কিন্তু প্রচুর কালার ডিজাইনের ভেরিয়েশন আছে, আপনারা যদি ইনবক্স করেন এভাবে কালার ডিজাইন দেখাই দিলে আপনারা চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তো দেখলাম আজকে অনেক কিছু দর্শক, আর প্রত্যেকটা কালেকশনই পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে।
হ্যাঁ,
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে বা ভালো লাগার কথা। যারা আসলে নিতে চান বা আগ্রহী নিতে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
সবশেষে আমরা আরেকটা কালেকশন দেখাই কাস্টমারদের যারা একটু রুমাল সেট নিতে চায়।
জি। হুম হুম।
সো আমাদের কাছে প্রচুর এরকম প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেট আছে, প্রত্যেকটাই কালারফুল, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
ইনবক্স করলে আরও ডিটেলসে আপনাদেরকে দেখানো যাবে।
আচ্ছা।
দেখেন প্রত্যেকটা কালারফুল, মেরুনের সাথে মেরুন কালার, হ্যাঁ আপনার অ্যাশ কালার, তারপরে কেউ যদি গোল্ডেন নিতে চায় আমাদের কাছে যে গোল্ডেন কালার, এবং প্রচুর কালার ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে ইন স্টক।
ওকে। হুম হুম হুম। ওকে। এগুলো কি সেট ভাই?
এগুলো সেট, এটাতে তেরো পিসের সেট বলি আমরা, তেরো পিসের রুমাল সেট।
কত পিস থাকবে? কিভাবে থাকবে?
আর যেহেতু কুশনটা আমরা ফ্রি দিচ্ছি, সো এখানে আপনি পাঁচটা এরকম পিছনের রুমাল পাবেন, পাঁচটা হচ্ছে আপনি কুশন বালিশের কাভার পাবেন, তারপরে হচ্ছে এই যে এরকম পাঁচ পিস kuson cover পাবেন, দুই পিস হচ্ছে এরকম ইয়ে পাবেন, সাইড সাইড টেবিলের কাভার পাবেন, আর এক পিস হচ্ছে বড় আপনি সেন্টার টেবিল বা টি টেবিল বলি যেটাকে আমরা, এক পিস হচ্ছে বড় সেন্টার টেবিলের কভার পাবেন এরকম।
হ্যাঁ। আচ্ছা। পাঁচটা কাভার পাবো, রাইট? হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এটার কিন্তু দুইটা বেনিফিট আছে, বেনিফিটটা হচ্ছে আপনি বোথ দুই পাশেই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো যারা এইরকম কালেকশনগুলো নিতে চান আমাদেরকে ইনবক্স করলে বা ওভার ফোনে আমরা প্রাইস বলে দিতে পারবো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, রুমাল সেটগুলোর প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখাতে গেলে দেখানো শেষ হবে না, কারণ দেখেন এখানে বান্ডেল দেখছেন কতগুলা মাল। আচ্ছা, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন।
দেখতে পারবে।
আর বিস্তারিত কোনো কিছু মিস্টেক থাকলে অবশ্যই জানতে পারবেন, কারণ একটা ভিডিওতে অনেক কিছু মিস থাকতেও পারে, স্বাভাবিক, কারণ সবার প্রশ্ন একরকম হয় না। তো স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর অপু ভাই, মানে হচ্ছে আপনাদের কাছে অর্ডার করার প্রসেসটা এবং আপনারা ডেলিভারি করার প্রসেসটা বলে দিবেন।
জি ভাই, খুবই সিম্পল। আসলে আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে যে কাস্টমার ফোন করে যদি সে চয়েস করে অর্ডার কনফার্ম করে, আমরা লিমিটেড একটা অ্যামাউন্ট জাস্ট অর্ডার কনফার্মের জন্য নেই, সেটা five hundred to one thousand টাকা বাই বিকাশ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপরে হচ্ছে পুরোটাই ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কাস্টমারের অ্যাড্রেসে প্রোডাক্ট যাবে, সে যাচাই বাছাই করে হান্ড্রেড পার্সেন্ট সে যেটা অর্ডার করছে সেটাই পেয়েছে কি না সে চেক করে দেখে নিয়ে তারপরেই সে পে করবে।
রাইট। ওকে। এটা ক্যাশ অন ডেলিভারি, right.
পুরোটাই ক্যাশ অন ডেলিভারি, পুরোটাই ক্যাশ অন ডেলিভারি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পসিবল।
ওকে, ঠিক আছে। তো যাই হোক, আমি আবারও বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেই যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো আপনার একজনের মাধ্যমে আরও দশজন ভিডিওটা দেখতে পারে। অনেকেরই দরকার বা ভালো শোরুমের সন্ধান পাচ্ছে না, ভালো জায়গার সন্ধান পাচ্ছে না, আপনি সন্ধান দিয়ে দিবেন।
রাইট রাইট
সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।